Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আমার চুলেতে যে পেঁয়াজের রস দেওয়া হয়ে গেল, এখন চুলটাকে ভালো করে আটকে নেবো। মানে পেঁয়াজের রস মানে চ্যাটচ্যাট করে হাতটা, মাথাটাও পুরো চ্যাটচ্যাট করবে। এখন সপ্তাহে দুদিন না চুলে শ্যাম্পু না করলে এই গরমে থাকা যাচ্ছে না। তো হয়ে গেল, এখন আমি লেগে পড়বো কাজে। দিদুন তো উঠলো এখনই, তো দিদুন এখন উঠেছে। আর হচ্ছে দিদুনকে এখন দাদু নিয়ে গেল ওপরে, মুখ টুক মুছিয়ে টুছিয়ে ফ্রেশ করে দিতাম, তো নিয়ে চলে গেল ওপরে। তো আসুক, ততক্ষণে আমি ভাত টাত বসাই। ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে, বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, আর ঘর টরগুলো মুছবো। রান্না বান্না হয়ে যাক, তারপর মুছবো। আজকে বৃহস্পতিবার, পুরো বাড়ি ঘর মুছবো, পুজোও দিব। এখন বাজে হচ্ছে কটা বাজে? এখন বাজে হচ্ছে 9:54, ঠিক আছে। আজকে আবার হাট আছে, একটু তাড়াতাড়ি রান্না বান্না করবো। দাদু নিয়ে এসছে বাটা মাছ। আমার বরকে বললাম তুমি মাছ টাছ খাবে কি খাবে না, তো কিছু বললো না, আওয়াজ টাওয়াজ দিল না, চুপচাপ আছে, তার মানে হয়তো খাবে। তাই আমি বললাম দাদু কিন্তু মাছ আনতে গেছে। দাদুকে তো সব কথা বলি না, না কি ঝামেলা হয় না হয়, ফালতু বয়স্ক মানুষ টেনশন করবে, এমনিতেই আমাকে নিয়ে অনেক টেনশন করে। তো দাদুকে কিছুই বলি না এগুলো কথা। দাদুকে বললে না দাদু বুঝতে পারে না, মানে এখন কানেও কম শুনছে খুবই, আর একটা বললে আর একটা বুঝছে, একটু বয়স হয়ে গিয়েছে তো। তো ওই জন্য দাদুকে সেরকম অত কিছু বলি না আর। আগে যেমন দাদুকে বলতাম এটা ওটা, এখন আর বলি না। তো বললো ঠিক, কিছু বলেনি, খাবে। কালকে না যে চিংড়ি মাছটা রান্না করেছিলাম পটল দিয়ে আর টমেটো পেঁয়াজ দিয়ে, ওফ যা হয়েছিল খেতে, তোমাদেরকে আমি বলে কল্পনা করে বোঝাতে পারবো না। আমি যেহেতু ডায়েটে আছি তো মনে হচ্ছে কি আমার, মানে আমি তো ভাত খাচ্ছি অল্প, আর খিদাটা না একদম মরে গিয়েছে, ঠিক আছে। আমি দু হাতা ভাত নিয়ে না আমার শান্তি হয়নি, আবার পরে এক হাতা নিয়েছিলাম, নিয়ে না ওই এক হাতা ভাতটা মনে হচ্ছে কি আর খেতে পারছি না, যে খিদেটা মরে গিয়েছে, ঠিক আছে, অল্প খেয়ে খেয়ে। তো তোমাদেরকে কী বলবো, এখনও আমি ভুলতে পারছি না, এত টেস্ট হয়েছিল, এত টেস্ট হয়েছিল, মানে ওইটা দিয়েই শুধু এক থালা ভাত আরামে খাওয়া যাবে জানো, আরামে, এত টেস্ট হয়েছিল। কালো জিরে পড়লে তো আরও ভালো লাগতো, কিন্তু এই যে মোবিলের গন্ধ করছে বলে আমি কালো জিরে দিতে পারছি না কোনো খাবারেই। তো কালো জিরেগুলো ধুয়ে টুয়ে রোদ্রে শুকিয়েও মনে হচ্ছে কি বেকার, খাওয়া যাচ্ছে না, জানো, এরকম অবস্থা। কালো জিরে আমি আর দেবোই না তরকারিতে। কিন্তু এই যে রান্নার রেসিপি করি তো, যেগুলোতে কালো জিরে দেওয়ার দরকার সেগুলোতে না দিতে হয়।
সেগুলোতে কিন্তু দিতে হয়, ঠিক আছে? না হলে কিন্তু আমার রেসিপির ভুলভাল অনেকেই ধরবে। কিন্তু আমি তো ওই 1 মিনিটের ভিডিওতে তো সবাইকে আর বুঝিয়ে বলতে পারবো না যে কালো জিরাটা কেন দিচ্ছি না। তো আমার বড় ব্লগেই তোমাদেরকে বলছি, যারা তোমরা আমার শর্ট ভিডিও দেখো, এত ভালো হয়েছিল। জুথি তো মানে কি বলবো, জুথি বলছে মা আমার আর ডিমের ঝোল টোলও খাইনি, ওটা দিয়ে ভাত খেয়ে নিয়েছে জুথি, এত ভালো হয়েছিল। তো বরকে না লাস্টে আমি না, আমার বরকে কিন্তু আমাকে প্রতিদিন, তোমরা হয়তো এখানে হাসবে বা কিছুই করবে, ও বাইরে থেকে আসলে বলবে কি খাইয়ে দাও, ঠিক আছে খাইয়ে দাও। যদি বলি যে খাইয়ে দিতে পারবো না, তাহলে বলবে কি খাবো না, আমি ভাত খাবো না, তো এইরকম করে। তো খাইয়ে খাইয়ে দিই। হ্যাঁ, আমি এটা কিন্তু আমি তোমাদেরকে বলি না লজ্জাতে, তোমরা বলে কি তোরা বুড়ো বয়সে বেশি নাটক। তো নাটকের কিছু না, জানি না কেন ও মানে খেতে চায় না, মানে দুপুরে হয়তো খেয়ে নেয় কিন্তু রাত্রে খেতে চায় না। তো আমাকে বলছে কি, আমি বললাম কি যে ও তো মাছ খাচ্ছিল না, তো আমি চিংড়ি মাছটা একটু নিয়েছি, সবার চারটা চারটে করে হয়েছে, ঠিক আছে চিংড়ি মাছ, তো চারটে চারটে করে হয়েছে সবার। আর ওই পটলের যে গ্রেভিটা ও সেটা দিয়ে না ওকে ও একটু নিয়েছে। তো আমাকে বলছে আমি কিন্তু মাছ খাবো না, আমি বলিনি আমি মাছ খাবো না। তো আমি বলছি কি তুমি খাবা না কি বলছো বলো। দিয়ে তারপরে যদি না খাও তাহলে কিন্তু আমি ভাতটা তো আর খেতে দেবো না, রেখে দেবো থালটা নিয়ে যেয়ে, আর বাড়িতে রান্না বান্না করা বন্ধ করে দেবো। তারপরে না আর কিছু বললো না, তখন ভাতটা ওকে মেখে খাওয়ালাম, তো চিংড়ি মাছটা খেলো। তো আমি বললাম যে কেমন হয়েছে বলো, কিছুতেই আর বলে না যে ভালো হয়েছে, সব সম্পূর্ণটা মানে অর্ধেক ভাত ওটা দিয়ে ওই খেয়ে নিয়েছে, কিছুতেই বলে না যে ভালো হয়েছে। তো লাস্টে তো খেলো। তো এখন আমি ওকে সকালে জিজ্ঞেস করলাম বাটা মাছটা খাবা, বাটা দাদু মাছ নিয়ে এসছে খাবে তো, তো বলছে কিছু আর বললো না, মানে খাবে। তো চলো আমি ওদিকে রান্নার জোগাড়টা করি। এই হচ্ছে সব দিয়ে একটা মিশিয়ে সবজি হবে, যেটা আমি খাবো, দাদু খাবে, জুথিও খাবে, জুথিরও বলে খুব ভালো লাগছে খেতে। আর এখানে এই যে আলু বেগুন এটা দিয়ে মাছের ঝোল করব, বাটা মাছের ঝোল। আর এখানে দেখো দাদু কাঁঠাল নিয়ে এসছে, ঠিক আছে, কাঁচা কাঁঠাল। তো কাঁঠালটাকে কেটে এখন ভাবছি পিস করে রাখবো নাকি রাত্রে কেটে রাখলে না সকালে রান্না করতে সুবিধা হয়। আর নিয়ে এসছে পাট শাক, পাট শাকটা মানে ডাল থেকে ছাড়ানো আছে, তো পাট শাকটাও বিকেলের দিকে বেছে রাখতে হবে। তো সবজি এগুলো সব কেটে নিলাম, আর একদিন মিশানো সবজি আর একদিন হবে। তো তিতলিকে এখন বলি একটু রেখে আসতে ফ্রিজে। কালকে আমি যে কাঁঠালের তরকারিটা করেছিলাম দেখো এখন এতটা আছে, মানে কাঁঠালটা না খেতে ভালো না, ওই জন্য উঠেও নেই কাঁঠালটা, তো থেকে গিয়েছে। তো এই কাঁঠালটাকে গরম করব। আর বাটা মাছের ঝোল। কাঁঠাল তো আমার বর খাই না, খুব কম, ভালো লাগছিল না ওই জন্য ওকে কালকে দিইনি। তো ডাল করছি আমার জন্য অল্প করে একদম। আর হচ্ছে বাটা মাছের ঝোল হচ্ছে, বাটা মাছের ঝোল হলে আমার বর খেয়ে নেবে ওই ঝোল দিয়েই। আর হচ্ছে মিশানো সবজিটাও খাবে না আমার বর, তো ওটা দাদু আমি আর জুথি করে তো বেশ এতটুকুটা হয়ে যায় জানো, ওটাই সবাই মিলে একটু করে ভাগ করে খেয়ে নিই। এত হাওয়া আসছে যে গ্যাসে পুরো হাওয়া লাগছে, তো জানালাটাকে আগে লাগিয়ে দিই। ডাল করেছি একদম অল্প, যাতে যে ছোট বাটিগুলোতে যেমন আমরা ভাতের সাথে ডাল টাল নিয়ে খাই, ওই বাটিগুলোর জন্য ছোট বাটির এক বাটি ডাল হয়, এইরকম ডাল করলাম। কালকে আবার ডাল তখন করব। এই যে মাছের আলু ভেজে উঠিয়ে নিয়েছি, আলু তার বেগুন সব ভেজে উঠিয়ে নিয়েছি। আর এখানে মাছ, আর এই যে এখন তেলটা আছে তো তেলের মধ্যে আর তেল দিব না, তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে নিলাম। আর তখন ওই যে একটা পেঁয়াজ বেটে রস করে চুলে লাগিয়েছিলাম না, তো পেঁয়াজ বাটাটা তো কি করবো, ভালো ভালো আছে তো কি ফেলে দেবো, তো ভাবছি মাছে একটু ফ্রাই করে দিয়ে দিই। এই যে যদি আমি মাছের ঝোলে খুব একটা পেঁয়াজ টেয়াজ খাই না, তবুও দিতে হচ্ছে। বাটা মাছে কালো জিরে ফোড়ন ভালো লাগে, কিন্তু আমি জিরে ফোড়ন দিলাম, কেন দিলাম অবশ্যই তো জানোই। কাঁচা লঙ্কা দেওয়া হয়নি, কাঁচা লঙ্কা দেবো চিড়ে। আর পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে না, এই যে এখানে টমেটো আছে, টমেটোটা কেটে রেখেছি, টমেটোটা দিয়ে একটু ফ্রাই করব। আর মশলা তো এই যে এখানে ভাজা মশলা বেটে উঠিয়ে নিয়েছি, এটা তো তোমার হচ্ছে ইয়ে করার কোনো দরকারই নেই, মশলা কষানোর কোনো ঝামেলা নেই। কেমন পেঁয়াজ দিয়ে খেতে কেমন লাগবে কি জানি, ভালোই লাগে কিন্তু না খাই না তো, পেঁয়াজের একটা তখন গন্ধ লাগে, এটাই আর কিছু না। তো সব দিয়ে নিয়েছি, টমেটো, লবণ, হলুদ, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এখন এটাকে বেশ সুন্দর করে ফ্রাই করব, তারপরে আবার আলুটা দিয়ে একটু কষবো, তাহলে আলুটাও সেদ্ধ হয়ে যাবে ভালো।
এদিকে এই যে একটু করে নাড়ছি, আর এইখানে এই যে বাসন আছে, একটা করে বাসনও ধোয়া হচ্ছে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি যাব স্নান করতে। তো এখানে এই যে কালকের কাঁঠালের তরকারিটা যেটা গরম টরম করলাম, দাদুকে দিলাম। আর এই হচ্ছে ডাঁটার তরকারিটা, আর এই হচ্ছে আলু বেগুন দিয়ে মাছের ঝোল, আর এই হচ্ছে আমার ডাল। তো যাই স্নান করে আসি। আর চুলে যে পেঁয়াজের রস দিয়েছি, তো স্নান করতে একটু দেরি হবে, সময় লাগবে। তো চলো কথা হচ্ছে পরে। তো এখন আমি আর জুথি একটু যাচ্ছি, জুথিকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাবো।
নাইটি
ওর হাতে কি যে হয়েছে বুঝতে পারছে না, তো হাত পুরোটা একদম অবসের মতো ব্যথা হয়ে গেছে, মানে ছোট ছোট না কেমন দুটো ফুটো হয়েছে, ঠিক আছে, মানে কিছুতে এখন লেগেছে না কি বুঝতে পারছে না, তো ব্যথাতে থাকতে পারছে না। তো যাই ডাক্তার দেখায়, যদি বলে টক্সাইড নেওয়ার কথা, মানে বিষাক্ত টাইপের কিছু হয়ে গিয়েছে, তো বলা যায় না, হ্যাঁ ভয় লাগে এইসব ব্যাপার নিয়ে। তো একটু ডাক্তার দেখিয়ে নিয়ে আসি। আর পুচকিটাকে রাখলাম তিতলির কাছে, কারণ ভীষণ গরম বাইরে, এই গরমে নিয়ে যাচ্ছি না বাচ্চাটাকে, মানে জামা টামা পরানো আছে না, পুরো ঘেমে আছে। তো তিতলির কাছে থাকুক, দাদু আছে। আমি বললাম তো এখন তিতলিকে যে তুই এক কাজ কর, এখন জেঠুর কাছে দিয়ে আয়, জেঠুর দাদু বাচ্চা রাখতে ভীষণ ভালোবাসে আর পারেও ভালো, তো তুই জেঠুর কাছে দিয়ে আয়, দিয়ে এসে তুই একটু পড়তে বস, আর যদি কাঁদে টাদে তখন নিয়ে এসে একটু টিভিটা চালিয়ে দিবি, আমরা যাবো আর আসবো, দেরি করবো না। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নেবো। রথবাড়ির ওইদিকে যাচ্ছি, তো ভাবছি যে একটু রথবাড়িও ঢুকবো, দেখি কি হয়।
তুই এটা করেছিলি?
তো এই যে দিদুন থাকবে এখন মাসির কাছে, তারপরে দাদুর কাছে এখন থাকবে।
কি গরম করেছে,
আমার দাদু মানেও তো দিদুনেরও দাদু। তো আমাদেরকে এখন এখান থেকে টোটোতেই যেতে হবে, কারণ হচ্ছে স্কুটি তোর বাবা নিয়ে চলে গিয়েছে হাটে। এখন বাজে বিকেল 5টা, এখন বেরোচ্ছি আমরা। চ,
বাপরে, গরমে তো ঘেমে স্নান হয়ে গেলাম।
খুবই গরম, খুবই,
মেঘ মেঘ হয়ে আছে, কিন্তু তারপরেও কত গরম। মেঘলা ওয়েদার।
বাপরে। আমি আজকে একটু বাইরের মুখটা দেখছি।
বাড়ি তো অনেকক্ষণ হলো এসছি, আর এসে একটু ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে এখন হচ্ছে যাবো রুটি ভাজতে।
স্থান বরফে ঢাকা এই মহাদেশের পৃথিবীর শীতলতম অঞ্চল।
আর রুটি ভেজে হচ্ছে যে দাদু কাঁঠাল নিয়ে এসেছিলো, কাঁঠালটাকে কেটে রাখবো, যদি কালকে রান্না করতে পারি তাহলে সুবিধা হবে আমার।
সারা বছর হিম
আর পাট শাক দাদুও নিয়ে এসছে সকালে, এখন আমার বড় আবার নিয়ে চলে এসছে পাটের শাক, তো বলছে শাক বাছো। তো এখন বলো তো অতগুলো শাক বাছবো, কাঁঠাল কাটবো।
হয়। আবহাওয়া
তো এদিকে তো এখন দুই বোনে পড়ছে, আর তো আমি আগে রুটিটা ভেজে নিই, দাদুকে খেতেও দিয়ে দিই।
কনকনে ঠান্ডা, বাতাস চলাচলে।
ঠিক আছে, দাদুকে 8:30 বেজে গেল, তো দাদুকে খাবারটা দিয়ে দিই, দিয়ে রুটি ভাজবো।
শীতকালে।
এখন আমি বুঝতেই পারছি না যে আমি দেখো পাট শাকটা বাছবো না কাঁঠালটা কেটে রাখবো। আমি যদি কোনোটাই না করি কালকে রান্না এই পুচকিকে সামলাতে হয় না, রান্না বান্না করে সারতেই পারবো না। ঠিক আছে, এখানে দাদু নিয়ে এসছে পাট শাক, আর এখানে আমার বর নিয়ে এসছে। তখন ফটাফট বেছে নিই, শাকটাকেই বেছে নিই। কেন বলো তো, এই যে কাঁঠাল কাটবো তো হাতে আটা ফাটা লাগবে, তেল দিয়ে তখন ছাড়াতে হয়। আর এইসবে শাক কাঁঠাল সব বেছে উঠলাম, এখন বাজে 12:15। আর এখন এই যে ঘুমাবো, তো ঘুমাবোর আগে করবো এডিট, ঠিক আছে, নাহলে সকালে আবার উঠে ওয়ার্কআউট করতে পারবো না। তো ভাবছি এখন এডিট করতে পারবো না, আমার তো চোখ দুটো ভারী হয়ে গিয়েছে। আর আজকে তোমাদেরকে দিদুনকেও ঠিক মতো দেখানো হয়নি, তো চলো কালকে ব্লগে দেখাবো। তো এখন মা মেয়ে সব ঘুমাচ্ছে, পুচকিটা এইরকম করে ঘুমাচ্ছে, প্যাম্পার্স পরে আছে এই জন্য দেখাবো না। আর সবাই ঘুমিয়ে গেছে, কেউ জেগে নেই, সবাই একবার করে সবার ঘুম হয়ে গেল। কিন্তু দাদা আমাকে একবার দাদা যে পাট শাকটা নিয়ে এসেছিল সেই পাট শাকটা তো দাদা বেছে দিয়ে ঘুমিয়ে পড়লো, ওই পাট শাকটা তো আমাকে বাছতে হেল্প করেছে। আর দাদুরটা বাছতে হলো, দাদুরটাতে না ছিল পাট শাকের মধ্যে জল, যদি না বেছে রাখতাম তাহলে একদম ফ্রিজে রাখলেও পচে যেত। ভাগ্যিস বেছে নিয়েছিলাম, একবার ভাবলাম কি বাছবো না, তারপরে ক্যারি ব্যাগটা খুলে দেখছি জলে ভর্তি শাকটা, ভাগ্যিস দেখলাম, আবার বেছে রাখলাম। আর কাঁঠালটা পুরো কাঁঠালটাই কেটে নিয়েছি, ঠিক আছে, দুই দিন হয়ে যাবে, পুরো কাঁঠালটাই কেটে নিলাম, ওই জন্য আরও দেরি হলো, যদি অর্ধেকটা কাটতাম তাহলে কখন হয়ে যেত। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আজকের মতো tata, bye bye, good night.